বাংলাদেশের সংরক্ষণ বিরোধিতায় ছাত্র আন্দোলন, যার জেরে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে একের পর এক ব্যক্তিগত সম্পত্তি থেকে শুরু করে সরকারি সম্পত্তিও। পথের মাঝে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। এরকমই একটা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য বাধ্য হয়ে বাংলাদেশ সরকার সেনা নামিয়েছে। মাটি কাঁপিয়ে ছুটে যাচ্ছে লড়াকু বিভিন্ন দল থেকে শুরু করে বাংলাদেশি সেনা। আকাশে উড়ছে হেলিকপ্টার, দেশ জুড়ে জারি হয়েছে কারফিউ। গত শুক্রবার থেকে এই কারফিউ জারি হয়েছে। ইতিমধ্যে শনিবার, রবিবার এবং সোমবার সমগ্র দেশ জুড়ে বিভিন্ন স্কুল, কলেজ সমস্ত জায়গায় কিন্তু ছুটি ঘোষণা করা হয়েছে। আমাদের চেনা বাংলাদেশ এই মুহূর্তে যেন এক যুদ্ধোন্মুখ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তবে এর কারণ কি? শুধুই কি সংরক্ষণ বিরোধিতায় ছাত্র আন্দোলন, নাকি আরও বিভিন্ন কারণ এর পেছনে লুকিয়ে রয়েছে? আপাতত বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন বিশেষজ্ঞ মহল, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন দিক নির্দেশ করছে, বিভিন্ন কারণ দেখাচ্ছে, বিভিন্ন বিষয়কে তারা দায়ী করছে। যার মধ্যে কেউ বলছেন বাংলাদেশে হিংসার নেপথ্যে রয়েছে বিভিন্ন বিদেশিরা, ছাত্রদের ঢাল করে সেই বিদেশি শক্তি নানান ষড়যন্ত্র করছে, দেশবিরোধী আগুনকে তারা আরও বেশি করে উত্তপ্ত করছে। কারোর বক্তব্য মার্টিন দ্বীপকে নিয়ন্ত্রণ করার একটা চেষ্টা চলছে, নিয়ন্ত্রণের চেষ্টা করেছিল একসময় চীনও। নেপথ্য কি তাহলে সেন্ট মার্টিন দ্বীপ দখল করাই প্রধান উদ্দেশ্য? অপরদিকে সামরিক ঘাঁটি করতে চায় আমেরিকা, এমনও কিন্তু বিভিন্ন মতামত আসছে। ইতিমধ্যে মার্কিন সেনাকে নাকচও করেছেন বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আসুন আজকের এপিসোডে এই বাংলাদেশের ছাত্র আন্দোলন যা বর্তমানে এক ভয়াবহ আকার ধারণ করেছে, সেই ছাত্র আন্দোলন কী থেকে সৃষ্টি, সেই ছাত্র আন্দোলনের প্রধান উদ্দেশ্য কী এবং সেই ছাত্র আন্দোলনের প্রধান কারণ কি, সরকার এর জন্য কতটা দায়ী, সরকার কি করলে এর আদৌ সম্ভব হবে এর সমাধান, সমস্ত ব্যাপারটা নিয়েই আজকে আমরা কথা বলবো এবং সেই সঙ্গে আপনাদের যদি কিছু মন্তব্য করা থাকে সেটাও আমরা নেব। আপাতত ভিডিওটা কমপ্লিটলি দেখুন, আশা করছি আপনারা এ ব্যাপারে সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনারা পেয়ে যাবেন। পনেরোই জুলাই, সময়টা তখন ঘড়িতে সন্ধে সাতটা পনেরো। প্রায় কুড়ি থেকে পঁচিশ জন দুষ্কৃতী হাতে লাঠি, রড, ইট নিয়ে হঠাৎ ঢুকে পড়ে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে। যে মুহূর্তে ঢাকা হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন বহু আহত ছাত্রছাত্রীরা, কিন্তু এই দুষ্কৃতীরা আশ্চর্যজনকভাবে এই আহত ছাত্রছাত্রীদের ওপরেই কিন্তু হামলা শুরু করে দেয়। বাদ যায়নি তাদের সঙ্গে থাকা তাদের শুশ্রূষার কাজে নিরত তাদের আত্মীয় স্বজন, পিতামাতাও।
এবং এই ঘটনা কেবল ঢাকা মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয়ই নয়, এর আগুন প্রায় সমগ্র বাংলাদেশেই বর্তমানে ছড়িয়ে গিয়েছে। ফলে বন্ধ করে দেওয়া হয়েছে প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়। কলেজ ক্যাম্পাসে ছোঁড়া হচ্ছে টিয়ার গ্যাস, রাবার বুলেট ইত্যাদি। বাংলাদেশের প্রতিটা কলেজেই এবং সেই কলেজের ক্যাম্পাসে আজ কিন্তু রক্তাক্তময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। লক্ষ্য করার বিষয়, এই সমস্ত কিছুই আটকানো যেত যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী তথা বাংলাদেশ সরকার যদি একটু মানবিকতা দেখাতেন। এখন প্রশ্ন, সমগ্র বাংলাদেশ জুড়ে কেন এই ছাত্র আন্দোলন হচ্ছে? কেন তাদের ওপর বা পাল্টা আক্রমণ করা হচ্ছে, তাদের ওপর সেনাবাহিনী নামিয়ে নানানভাবে তাদের ওপর অকথ্য অত্যাচার চালানো হচ্ছে? আজকের এপিসোডে সেটাই তো আমরা একটু ডিটেলসে আলোচনা করব। এ প্রসঙ্গে বিভিন্ন বিশেষজ্ঞ, বিভিন্ন রাজনৈতিক মহল নানান কারণ দেখালেও প্রধান কারণ কিন্তু ওই একটাই, আর সেটা হলো কোটা সমস্যা, অর্থাৎ রিজার্ভেশন প্রবলেম। এই কোটা সমস্যা যে কেবল বাংলাদেশেই বর্তমান তা নয়, আমাদের ভারতবর্ষেও কিন্তু তা রয়েছে। তবে বাংলাদেশের এর ভয়াবহতা অনেকটা বেশি। বলা চলে বাংলাদেশের উন্নতির মুখে পথ আটকে রয়েছে নাকি এই কোটা সমস্যা। আপাতত আন্দোলনকারী ক্যান্ডিডেটদের, আন্দোলনকারী ছাত্রদের কিন্তু এটাই অভিমত। আমরা যদি একদম শুরু থেকে বিষয়টা লক্ষ্য করি, যখন আমাদের ভারতবর্ষের প্রথম সাধারণ নির্বাচন হচ্ছে স্বাধীন ভারতে, অর্থাৎ উনিশশো বাহান্ন সালের কথাটা আমরা বলছি, ঠিক সেই সালেই অর্থাৎ উনিশশো বাহান্ন সালেই একুশে ফেব্রুয়ারি একটা নতুন ঘটনা ঘটছে বাংলাদেশে। ওপার বাংলায় বর্তমানের ন্যায় তখনও বাংলাদেশের রাজধানী ঢাকায় একদল পড়ুয়া, অর্থাৎ উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাংলাদেশের একদল পড়ুয়া বা ছাত্র এই সময় একটা মিছিলে নেমেছিল। বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দিতে হবে, এটাই ছিল তাদের এই মিছিলের বা আন্দোলনের প্রধান দাবি। তবে তারা ছিলেন নিরস্ত্র। আশ্চর্যের বিষয়, তবুও তাদের ওপর পাকিস্তান সরকার নির্মমভাবে গুলি চালিয়ে তাদের হত্যা করে। ফলে তৎক্ষণাৎ পাঁচজন ছাত্রের মৃত্যু ঘটে, অর্থাৎ সলিল সমাধি ঘটে, যা আজ ভাষা আন্দোলন নামে পরিচিত। অর্থাৎ সেই সময় থেকেই কিন্তু ছাত্র আন্দোলন এক ভয়াবহ আকার ধারণ করছে। এবং সবথেকে শুনতে আশ্চর্য লাগে, ভাবতে অবাক লাগে যে এই ঘটনার পরেই আমরা তো একটা কথা জানি যে আমাদের দেশ স্বাধীন হয়েছে তথা ভারতবর্ষ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে কত? উনিশশো একাত্তরে। আর এই বাংলাদেশ স্বাধীনতার পেছনে ভারতবর্ষের বিশেষ ভূমিকা রয়েছে। ভারতবর্ষ বাংলাদেশকে স্বাধীনতা অর্জনে বিশেষ সহায়তা করেছে, যেমনটা ভারতবর্ষের স্বাধীনতায় সহায়তা করেছিল কোন দেশ? জাপান। বেশ, আলোচনায় আসি।
যে এই উনিশশো একাত্তর সালে এরপর, অর্থাৎ এই যে উনিশশো বাহান্ন সালে মিছিল হলো ভাষা আন্দোলন, যেটা বর্তমানে ভাষা আন্দোলন নামে পরিচিত, এবং এই আন্দোলনকে কেন্দ্র করে যে পাঁচজনের সলিল সমাধি ঘটল পাকিস্তানি সেনার গুলিতে, তারপরেই কিন্তু আশ্চর্যজনকভাবে পৃথক রাষ্ট্রের দাবি ওঠে এবং সেই সময়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনার নেতৃত্বে হাতিয়ার তুলে নেন একদম সাধারণ মানুষেরা। ফলে শুরু হয়ে যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ। এখনও বলছি, আপনারা বলবেন যে এই আন্দোলনের সঙ্গে বাংলাদেশের মুক্তিযুদ্ধের কী সম্পর্ক, কিন্তু বিষয়টা এই জায়গা থেকেই কিন্তু উঠে আসছে। একটু ধৈর্য সহকারে শুনুন, তাহলে আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এরপর নানান যুদ্ধ, লড়াই, আত্মত্যাগের মাধ্যমে অবশেষে উনিশশো একাত্তর সালে পৃথিবীর মানচিত্রে স্বাধীন দেশ হিসেবে জন্ম নেয় বাংলাদেশ। এবারে আসছে মূল ঘটনা। এই স্বাধীনতা লাভের পর থেকেই দেশে স্বাধীন করতে বা এই বাংলাদেশকে স্বাধীন হতে যে সকল সাধারণ মানুষ তথা মুক্তিযোদ্ধা নিজেদের জীবন বাজি রেখে স্বাধীনতা অর্জনে আত্মত্যাগ করেছিলেন, বাংলাদেশ স্বাধীনতার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই সকল মুক্তিযোদ্ধাদের জন্য বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে তিরিশ শতাংশ কোটা তাদের জন্য বরাদ্দ করে দেন। আর এই তিরিশ শতাংশ কোটা বর্তমানেও কিন্তু চালু রয়েছে, অর্থাৎ উনিশশো একাত্তর থেকে দু হাজার চব্বিশ বর্তমানেও কিন্তু এই তিরিশ শতাংশ কোটা চালু রয়েছে। আর এই তিরিশ শতাংশ কোটা নিয়েই কিন্তু বর্তমানে ছাত্র আন্দোলন চরম আকার ধারণ করেছে। বাংলাদেশের যে কোনো সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধাদের জন্য তিরিশ শতাংশের পাশাপাশিও কিন্তু আরও বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। এখন প্রশ্ন হলো, এই যে তিরিশ শতাংশ সংরক্ষণ করা হলো ক্যান্ডিডেটদের জন্য, সেই তিরিশ শতাংশ কি এখনও সেটা চালু হওয়া দরকার? এই প্রশ্ন কিন্তু আমাদের নয়, এই প্রশ্ন আন্দোলনকারী ক্যান্ডিডেটদের। কেননা মুক্তিযোদ্ধাদের জন্য এই তিরিশ শতাংশ সংরক্ষণ করেছিলেন বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কিন্তু আশ্চর্যের বিষয় বর্তমানে সেটা এখনও চালু রয়েছে। আন্দোলনকারী ক্যান্ডিডেটদের বক্তব্য, এই মুক্তিযোদ্ধাই নয়, তাদের পরিবারের বিভিন্ন সদস্য, এমনকি তাদের নাতিপুতিরাও বর্তমানে এই মুক্তিযোদ্ধার ছাড়পত্র দেখিয়ে বর্তমানে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরিতে অগ্রাধিকার অর্জন করছে, যেটা খুবই প্যাথেটিক বিষয় জেনারেল ক্যান্ডিডেটদের জন্য। আর এ নিয়েই কিন্তু আন্দোলন। লক্ষ্য করার বিষয়, এই কোটা কেবল তিরিশ পার্সেন্টই রয়েছে, বাকি যে সম্পূর্ণটা অর্থাৎ সত্তর পার্সেন্ট বা সত্তর শতাংশ জেনারেল ক্যান্ডিডেটদের জন্য তা কিন্তু নয়।
বাংলাদেশের যে কোনো সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধাদের যেমন তিরিশ শতাংশ সংরক্ষণ রাখা হয়েছে, ঠিক একইভাবে বাংলাদেশের সংবিধান মেনে যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে মহিলাদের জন্য দশ শতাংশ এবং সেই সঙ্গে দশ শতাংশ সংরক্ষণ থাকছে জেলা কোটা হিসেবে, পাঁচ শতাংশ থাকছে নরীগোষ্ঠী কোটা আর এক শতাংশ থাকছে প্রতিবন্ধীদের জন্য। অর্থাৎ হিসাব করলে টোটাল দাঁড়াচ্ছে ছাপ্পান্ন শতাংশ কোটার আন্ডারেই সংরক্ষিত থাকছে। এক কথায় বলা চলে, যে কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তি হলেই তার মধ্যে ছাপ্পান্ন শতাংশ সিট সংরক্ষিত থাকছে কোটাতে, বাকি চুয়াল্লিশ শতাংশ থাকছে মেধা তালিকার উপর। লক্ষ্য করার বিষয়, বর্তমানে বাংলাদেশের জনসাধারণ সতেরো কোটির মতো, অপরদিকে তিরিশ শতাংশ যাদের জন্য সংরক্ষিত, অর্থাৎ সেই মুক্তিযোদ্ধারা, তাদের জনসংখ্যা এখন আড়াই লক্ষ। তাই এর বিরুদ্ধে কিন্তু আন্দোলন সৃষ্টি হয়েছে। তবে এই আন্দোলন যে কেবল বর্তমানে দু হাজার চব্বিশে হচ্ছে তা কিন্তু নয়, এর আগে দু হাজার আঠেরো সালেও এই আন্দোলন হয়েছিল এবং তার ফলে কিন্তু এই আন্দোলনের জেরে বা এই আন্দোলনের চাপে পড়ে বাংলাদেশ সরকার তখন শুধু তিরিশ শতাংশ কোটাই নয়, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের কোটাটাই নয়, যে কোনো ধরনের কোটা, অর্থাৎ মহিলা সংরক্ষণ, প্রতিবন্ধী সংরক্ষণ, নরীগোষ্ঠী সংরক্ষণ কিংবা জেলা কোটা, সমস্ত ধরনের কোটা কিন্তু তুলে নিয়েছিল। এক্ষেত্রে একটা কথা বলা দরকার যে এই আন্দোলন কিন্তু তিরিশ শতাংশ কোটার বিরুদ্ধে, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের জন্য যে তিরিশ শতাংশ সংরক্ষণ করা হয়েছে তাদের বিরুদ্ধে, এটা কিন্তু নারী সংরক্ষণ, নরী গোষ্ঠী সংরক্ষণ কিংবা জেলা কোটা কিংবা প্রতিবন্ধী সংরক্ষণ এদের জন্য কিন্তু নয়। কিন্তু বাংলাদেশ সরকার এই জায়গায় এমন একটা পরিস্থিতির সৃষ্টি করে যেখানে সমস্ত কোটাকেই কিন্তু তুলে নেওয়া হয়, আর এর বিরুদ্ধে তৎক্ষণাৎ কিন্তু আবারও নতুন করে প্রতিবাদ আসে এবং শেষ পর্যন্ত সেটা গড়ায় বাংলাদেশের হাইকোর্ট পর্যন্ত। শেষ পর্যন্ত বাংলাদেশের হাইকোর্ট দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ এবছরই পাঁচই জুন রায় দেয় যে পুরনো কোটা ফিরিয়ে আনতে হবে, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের জন্য তিরিশ শতাংশ আর বাকি যে কোটাগুলো রয়েছে সেগুলো, অর্থাৎ বিষয়টা একই দাঁড়ালো। হাইকোর্ট জানায়, বাংলাদেশ সরকার যে পদ্ধতিতে এই সব ধরনের কোটা যে কোনো সরকারি চাকরির ওপর থেকে তুলে নিয়েছে সেটা কিন্তু অনৈতিক, এবং সেই হিসেবে দেখতে গেলে দু হাজার আঠেরো সালের পর দু হাজার চব্বিশে পাঁচই জুনকে বাংলাদেশ সরকারকে আবারও সেই পুরনো কোটা ফিরিয়ে আনতে বলা হয়, আর তার জেরেই কিন্তু আবারও এই আন্দোলন সৃষ্টি হয়েছে। যে পদ্ধতিতে বাংলাদেশ সরকার চাকরির ক্ষেত্রে কোটা সিস্টেমটা তুলে নিয়েছে তাদেরকে কিন্তু আবার ফিরিয়ে আনতে বলা হয়েছে।
আর এই রায়ের সাথে সাথেই কিন্তু দু হাজার আঠেরো সালের মতো আবারও দু হাজার চব্বিশে বর্তমানে এই ছাত্র আন্দোলন সৃষ্টি হয়েছে এবং তা বর্তমানে ভয়াবহ আকার ধারণ করেছে। তবে দু হাজার আঠেরোর মতো এবার দু হাজার চব্বিশেও আন্দোলনকারীদের ছাত্রদের দাবিটা কিন্তু সেম রয়েছে। অর্থাৎ ছাত্রদের দাবি কিন্তু প্রধানত এই মুক্তিযোদ্ধাদের জন্য তিরিশ শতাংশ যে কোটা রাখা হচ্ছে তার বিরুদ্ধে, বাকি যে সকল কোটাগুলো রয়েছে সেগুলো থাকুক, তার বিরুদ্ধে তাদের কিন্তু আন্দোলন নয়। অর্থাৎ তাদের প্রধান বক্তব্য এটাই যে কোটা তুলে দেওয়া নয়, কোটা সংশোধন করা, যেটা কিন্তু বর্তমান বাংলাদেশ সরকার কোনো মতেই মেনে নিতে পারছে না এবং তাদের সঙ্গে আলাপ আলোচনার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে সেই সমাধান না করে বরং তাদের ওপর বিভিন্নভাবে দমন করার জন্য, তাদের এই আন্দোলনকে দমন করার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছে এবং যার ফলে কিন্তু এমন একটা পরিস্থিতি, ভয়াবহ মর্মান্তিক পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। তো মূল কথা এটাই যে কোটা আন্দোলন কেবলমাত্র মুক্তিযোদ্ধাদের জন্য যে তিরিশ শতাংশ সংরক্ষণ উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে সরকার যেভাবে রেখে এসেছিল তার বিরুদ্ধে, অন্যান্য যে সকল কোটা রয়েছে সেটা নয়। তবে বর্তমানে বিভিন্ন রাজনৈতিক মহল বিভিন্ন মন্তব্য করছেন, কেউ বলছেন বিদেশি শক্তির প্রভাব রয়েছে, কেউ বলছেন বিদেশি ষড়যন্ত্র এর বিরুদ্ধে রয়েছে। থাকতেই পারে, সে ব্যাপারে বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, বিভিন্ন বিশেষজ্ঞ বিভিন্ন দিক থেকে বিষয়টাকে অ্যানালিসিস করার চেষ্টা করছেন। আজকের বিষয়টা আমরা মেনলি যে বিষয়টা আলোচনা করার চেষ্টা করলাম সেটা হলো এই যে আন্দোলন, ছাত্র আন্দোলন গড়ে উঠেছে এবং তা ভয়াবহ আকার ধারণ করেছে, তার প্রধান উদ্দেশ্যটা কী, সেই আন্দোলন কোথা থেকে উঠে আসছে, সেই আন্দোলন কিসের বিরুদ্ধে আন্দোলন এবং সেই আন্দোলনের মূল বক্তব্যটা কী, সেটাই। এবার আপনারা নিজেরা অভিজ্ঞ, নিজেরা নিজেদের মতো করে বিষয়টা অ্যানালিসিস করুন। আমরা কোনো রকম কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে কথা বলছি না, সম্পূর্ণ নিরপেক্ষতার সঙ্গে এখানে আলোচনা করার চেষ্টা করছি। এবারে আপনাদের নিজস্ব কোনো মতামত থাকলে, কিছু তথ্য দেওয়ার থাকলে, কিছু বলার থাকলে, কিছু জানার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, ইনফরমেটিভ মনে হলে প্রয়োজনের সাথে শেয়ার এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নমো টুরে দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।